নিজের সবটুকু দিয়েও যাকে বোঝাতে পারেননি, যাকে ফিরিয়ে আনতে পারেননি, তাকে আর বোঝাতে যাবেন না। যাকে নিজের সবটুকু দিয়েও পাননি তাকে আর খুঁজতে যাবেন না। যে আপনার মেসেজটাকে গুরুত্ব দেয় না, যে আপনার ফোন কলটাকে গুরুত্ব দেয় না, যে আপনাকে অবহেলা করে, তার অপেক্ষায় আর না থাকাটাই ভালো। যে দরজায় বারবার নক করার পরও দরজা আপনার জন্যে খোলে না, সে দরজায় আর নক না করাই ভালো। যার পিছনে বারবার ছোটার পরেও সে জেনে বুঝেও বারবার আপনাকেই ছুঁড়ে ফেলে দেয়, তার পিছনে আর না ছোটাই ভালো। মানুষ বদলায়, এটা মেনে নিতে শিখতে হবে। মানুষ বদলায়, কেউ কেউ না হলেও অনেকেই বদলায়। মানুষ বদলায়, এটা মানতে হবে, মেনে নিতে শিখতে হবে। যখন অনেকেই নিজেকে বদলে নিতে পারে নিজের স্বার্থে, তাই নিজেকেও বদলে নেওয়াটা শিখতে হবে, জানতে হবে। নিজেকে যতক্ষণ বদলাতে পারবেন না, যতক্ষণ বদলে নিতে পারবেন না, নিজের ভালো থাকাটাও হবে না, নিজের ভালো কোনো অর্জনও হবে না। নিজের মানুষটা বদলে যাক আর না যাক, নিজেকে নিজের প্রয়োজনে বদলে নেওয়াটা ভীষণ জরুরি, শুধুমাত্র নিজের সম্মান মর্যাদাটা ঠিক রাখার জন্য। নিজেকে ভালো রাখতে গেলে কিছু কথা তো মানতেই হবে, নিজেকে বদলে নিতে হবে, নিজের মর্যাদা সম্মান ধরে রাখতে হবে। কাউকে কিছু দিলে, যেমন ভালোবাসা দেন আর অর্থই দেন, সেটা আর ফেরত চাওয়া যাবে না। যদি কাউকে আপনি ভীষণ ভালোবাসেন, তবে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাবেন এ আশা যদি আপনি করেন, তবে ভালো থাকতে পারবেন না। যে কোনো বিষয়ে কাউকে অন্ধবিশ্বাস করলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না, কারণ অন্ধবিশ্বাস যেখানে করবেন আপনি সেখানেই ঠকবেন। তাই কাউকে অন্ধবিশ্বাস করে কাউকে কিছু দেওয়া, সে ভালোবাসা হোক কিংবা অন্য কিছু, এটা কখনোই করবেন না। এটা করলে অবশ্যই আপনি ঠকবেন এবং ভালো থাকতে পারবেন না। কারো সাথে খুব বেশি গভীর বন্ধুত্ব রাখবেন না, কারো সাথে খুব বেশি ভালো ভাব জমাবেন না। কাউকেই যেচে জ্ঞান দেওয়া, বোঝাতে যাওয়া, বুঝ দেওয়া কোনোটাই করবেন না। এমনকি কাউকে যেচে উপকার করতেও যাবেন না। যেখানে আপনি যেচে উপকার করতে যাবেন, দেখবেন সেই মানুষটির কাছেই আপনি খারাপ হয়ে গিয়েছেন দিন শেষে। তাই কাউকে যেচে উপকার করতে গেলে আপনি ঠকে যাবেন, মন খারাপ হয়ে যাবে, আপনাকে কষ্ট দিবে, আপনি দিন শেষে ভালো থাকতে পারবেন না। তবে আপনি নিঃস্বার্থ হবেন না। সব কিছুতেই সব বিষয়েই অতিরিক্ত নিঃস্বার্থবান হবেন না। পৃথিবীর কেউ কাউকে যেহেতু ভালো চায় না, বর্তমানে এটাই চলছে, কেউ কারো ভালো চায় না, তাই নিজের কথাগুলো কারো কাছে শেয়ার করবেন না। লোভী ব্যক্তির সাথে বন্ধুত্ব করবেন না, কৃপণ লোকের সাথে মিশবেন না।
তা না হলেও আপনি ভালো থাকতে পারবেন না। নিজে সহজ সরল ভাবটা একটু কম দেখাবেন এবং দয়ালু ভাবটাও কম দেখাবেন। অতিরিক্ত সহজ সরল থাকলেও আপনি সবার কাছে ঠকবেন, দিন শেষে আপনি খারাপ থাকবেন। তাই নিজেকে পরিবর্তন করুন। আর কে পরিবর্তন হলো কি না হলো, নিজের প্রয়োজনে নিজের ভালোর জন্যে নিজেকে বদলাতে হবে, এটা ভীষণ জরুরি। কাছের মানুষ যদি অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে যায়, অন্য কাউকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, তবে তিনটি কথা মাথায় রাখা উচিত।
যখন
মানুষটা আপনাকে হারানোর ভয় পায় না, তখন বুঝতে হবে তার মনের মধ্যে আপনাকে নিয়ে কোনো অনুভূতি কাজ করে না, কোনো ভালোবাসা নেই, কোনো ফিলিংস নেই। যদি মানুষটি বুঝিয়ে দেয় তুমি তোমার মতো কাজে কথায়, তবে তাকে যেতে দাও। তাকে বুঝিয়ে লাভ নেই, তাকে তার মতোই থাকতে দাও।
একা
একা থাকা ভালো, তবু তাকে বোঝাতে গিয়ে নিজে ছোট হওয়া, অসম্মানিত হওয়া ঠিক না। যদি মানুষটা তার জীবনে মনে করে তুমি তার জীবনে সঠিক নাও, তবে তাকে যেতে দাও, তুমি তোমার মতো। তাই তাকে বোঝানোর আর দরকার নেই।
তো
মানুষটি যদি প্রতিনিয়ত অজুহাতের নামে মিথ্যা বলে, সবসময় মিথ্যা বলেই যায়, তবে বুঝে নিতে হবে মানুষটা ভালোবাসার নামে মিথ্যা বলছে, ভালোবাসাকে, তোমার ভালোবাসাকে অপমান করছে। যখন মানুষটা সবসময় মনে করে সে নিজে ঠিক, সে যা করে সব কিছু ঠিক, সে যা চিন্তা করে যা বলে সবটাই ঠিক, তখন তার কাছে কোনো কিছুই আর আশা করা সম্ভব না।
তার
তার জন্য যা চিন্তা করবে, যা ভাববে, যতটুকু ভালোবাসা দিবে, সবটাই হবে একতরফা।
এই
এই ধরনের ব্যক্তির কাছে নিজেকে গুরুত্বপূর্ণ করতে চেষ্টা করা, তার কাছে গুরুত্ব পাওয়ার চিন্তা করা, গুরুত্ব পাওয়ার চিন্তা থেকে নিজেকে নিচে নামানো, শুধুই নিজের পার্সোনালিটি নষ্ট করা।
করা শুধু।